এটা সালোয়ার সুতি হবে, জামা তো সুতি হবেই, সেই সাথে সুতি হবে ওড়নাটাও। উপরে গলার মধ্যে টাই গলা করা আর নিচে প্যানেলে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। গঙ্গা কালামকারী থ্রি পিস, সিকোয়েন্সের কাজের সাথে এমব্রয়ডারি কাজ, চিকেন কারি কাজ। এটা কিন্তু জর্জেটের উপরে করা, এটা ফোর পিস, ভিতরে ইনারের কাপড় রয়েছে।
ইনার কাপড় দেওয়া আছে।
জয়পুরি মামা কটন, এটা হচ্ছে অত্যাধুনিক একটা কমার্শিয়াল থ্রি পিস।
সেলার সেলারটা হবে সুতি।
জর্জেটের উপরে গর্জিয়াস কাজের এই থ্রি পিসের নাম হচ্ছে হোয়াইট গোল্ড। এটার কাজের মান অনেক সুন্দর। জমজম ডিজিটাল থ্রি পিস, গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারির উপরে চমৎকার করে নিচের প্যানেলের কাজ তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে করা হয়েছে। এখানে সেটিং পাবেন আপনারা, আপনারা দেখে দেখে নিতে পারবেন। সোহান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সোহান ভাইয়ের এখানে তো প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিস পাওয়া যায় না?
হ্যাঁ ভাই, নতুন নতুন জিনিস পাওয়া যায়।
নতুন নতুন থ্রি পিস। আর ভাই কিন্তু পাইকারি বিক্রি করে ভিউয়ার্স। ভাইয়ের দোকানটা, আচ্ছা দোকানের লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে।
আমার দোকানের লোকেশনটা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, জেবি ডায়মন্ড টাওয়ার এটা।
হুম,
আর বাস স্ট্যান্ড আপনি যদি আসতে চান তাহলে ফোন দিয়ে আসবেন, যে নতুন বাস স্ট্যান্ড এসে দাঁড়াবেন, আমরা আপনার ওইখান থেকে নিশ্চয় করে দোকান নিয়ে আসবো।
বাহ, সুন্দর কথা ভিউয়ার্স। আজকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। ভাইয়া বিভিন্ন ধরনের থ্রি পিস এখানে পাবেন, দামি কম দামি সবই পাওয়া যায়, কারণ ব্যবসা করার জন্য সব ধরনের থ্রি পিসের প্রয়োজন আছে। তো যাই হোক, বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হয়,
সব জায়গায় যাবে, সব জায়গায় মাল যাবে।
সব জায়গায় মাল যাবে। মিনিমাম কয় পিস মাল নিতে হবে?
আপনার মিনিমাম দশ পিস মাল নিতে হবে সম্পূর্ণ, আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতে হবে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতে হবে। সেই ক্ষেত্রে দশটা কি দশ ডিজাইনের নেওয়া যাবে চাইলে?
দশ ডিজাইন নেওয়া যাবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা চাইলে দশ ডিজাইন থেকে দশটা থ্রি পিস নিতে পারবেন একদম পাইকারি দামে। তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে?
প্রথম দেখো আমি বাটিকের মাঝে,
বাটিক দেখবো আমরা।
এটা হচ্ছে একটা বাটিক, এটা হচ্ছে একটা বাটিক।
প্রথমেই একটা বাটিকের কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
এটা হচ্ছে আপনার,
এটা একদম ফ্রি সাইজের একটা বাটিকের থ্রি পিস। এই মৌসুমে এই বাটিকের থ্রি পিসটা কিন্তু ব্যাপক চলে, কারণ এই গরমে কম দামে এই বাটিকের থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন
এটা নিতে পারবেন মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ফোর পিস, আর এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাঁচ হাজার ওড়না, মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই বাটিকের থ্রি পিসটা।
এটারও পাবেন আপনার চারটা কালার, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার পাবেন। আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, এটাও সেম চারটা কালার হবে, সেম প্রাইসের মধ্যে, মাত্র মাত্র তিনশো বিশ টাকা।
বাহ, মাত্র তিনশো বিশ টাকায় অনেক সুন্দর সুন্দর ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস।
আপনার সেলার সেলার হবে আড়াই গজের মধ্যে, আর এক্সট্রা হাতা থাকবে, আর অন্য থাকবে পাঁচ হাতে,
এক্সট্রা হাতা বাটিক মানে ম্যাক্সিমাম ফোর পিস ভিউয়ার্স, বেশিরভাগ বাটিক ফোর পিসই হয়।
ফোর পিস হবে।
আর এটা হচ্ছে ওড়না,
এটা হচ্ছে ওড়না, ম্যাচিং ওড়না, মাত্র তিনশো বিশ টাকা। এখন দেখো আপনার কারচুপি, এখন দেখো কারচুপি,
তিনশো বিশ কারচুপি থ্রি পিস।
এই একটা ডিজাইন, বুকে কাজ থাকবে, নিচে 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 প্যানেলের দিকে কাজ থাকবে।
হুম, গলার মধ্যে অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ তো পাবেনই, নিচের প্যানেলও অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ হবে।
এটাও আপনার ফোর,
সুতির মধ্যে ফ্রি সাইজের ফোর পিস এটা।
এটাও আপনার ফোর পিস হবে। আর এটা হচ্ছে ওড়না। প্রত্যেক এটার কালার হবে দশটা কালার।
আর এটা হচ্ছে অন্যটা,
এই কারচুপি প্রত্যেকটা ডিজাইন কালার হবে দশটা, দশটা কালার হবে।
দশটা কালার হবে। আচ্ছা,
হ্যাঁ, এটা ওড়না আড়াই হাত।
আর প্রত্যেকটাতে রঙের গ্যারান্টি আছে,
হ্যাঁ, প্রত্যেকটা রং রং গ্যারান্টি। আপনার রং উঠলে বা কালার চেঞ্জ করতে পারলে, মানে দুই এক পিস কালার রয়ে গেলে ওইটা চেঞ্জ করতে পারবেন,
মানে বিক্রি করতে না পারলে।
বিক্রি করতে না পারলে চেঞ্জ করা যাবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
হুম, আর এই কারচুপি কাজের এই থ্রি পিস গুলো বর্তমানে অনেক চলছে ভিউয়ার্স। আর বর্তমানে না, এই থ্রি পিসটা আমি বিগত বারো মাস ধরে দেখছি ভালো চলছে। এটা বারো মাস চলার মতোই থ্রি পিস, রেগুলার বিক্রি করার মতো থ্রি পিস।
এটা হচ্ছে আপনার
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যবসা তো আর একদিনের জন্য না, সেই জন্য বারো মাস যেটা চালানো যায় সেটা নিয়ে ব্যবসা করাই ভালো।
এটা অন্য। এটা নিতে পারবেন মাত্র, আগে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা
এখন দেখো বাদাস একটা লং থ্রি পিস, এটা হচ্ছে বাদাসের লং থ্রি পিস।
ব্রাদার্স, বাহ।
এটা তিন, এটা চারটা কালার আছে।
হুম,
আর ম্যাচিং ম্যাচিং matching salwar, matching ওড়না।
অনেক সুন্দর সুতি একটা three piece. এটা সালোয়ার সুতি হবে, জামা তো সুতি হবেই, সেই সাথে সুতি হবে ওড়নাটাও।
হ্যাঁ, আচ্ছা ওড়না।
এই যে ওড়নাটা
এটা আগে বিক্রি করতাম তিনশো আশি টাকা, এখন মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
কালার দেখে তাহলে ভিডিও কল দিয়ে ভিডিও কলে বাকি কালারগুলো দেখাই দেবো। আর এটা হচ্ছে আপনার বৃষ্টি বুটিক্স,
হুম,
বৃষ্টি বুটিক্স
টাই গলা করা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের বৃষ্টি বুটিক্স, নিচে আবার প্যানেলে অনেক সুন্দর করে কাজ হবে।
ম্যাচিং সালোয়ার হবে আড়াই গজ, পাক্কা আড়াই গজ। এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না।
এটা এটা
বৃষ্টি বুটিক্স সুতির মধ্যে আরেকটা চমৎকার থ্রি পিস হচ্ছে এটা।
এটা আরেকটা কালার, আরেকটা কালার দেখা যাচ্ছে। এটা প্রত্যেকটা চারটা কালার হবে।
হুম,
এই একটা ডিজাইন,
উপরে গলার মধ্যে টাই গলা করা আর নিচে প্যানেলে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। এই বৃষ্টি বুটিক্সের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স বারো মাসই চলে, এটাও বারো মাস চলার মতো একটা থ্রি পিস।
এটা নিতে পারো মাত্র তিনশো ষাট টাকা,
আর এটা হচ্ছে ওড়নাটা, এটা প্রাইস পড়ে মাত্র, প্রত্যেকটা থ্রি পিসের রঙের গ্যারান্টি আছে।
তিনশো ষাট টাকা, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই, রং করে গ্যারান্টি। আপনার দেওয়ার পর রং উঠলে আপনি ফেরত দিতে পারবেন। এখন দেখবে কালামকারি, এই সপ্তাহে নতুন ডিজাইন কালামকারি, গঙ্গা কালামকারি।
গঙ্গা কালামকারী থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনের সুন্দর কালারের একটা থ্রি পিস, গঙ্গা কালামকারী।
আড়াই গজ হবে সালোয়ার ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়না,
আর এই সালোয়ারের কাপড়, সাথে এটা হচ্ছে সুতি পাঁচ হাতের চমৎকার একটা ওড়না। এই কালামকারী থ্রি পিস কিন্তু বারো মাস চলে না শুধু, এটা সারা বাংলাদেশে অনেক ভালো চলে। বর্তমানে পপুলার একটা থ্রি পিস, কারণ এটার মধ্যে বর্তমানে যে ডিজাইন গুলো পাওয়া যায়, যে কালার গুলো পাওয়া যায়, প্রত্যেকটা ডিজাইন আর কালার কিন্তু এখন ফেভারিট হয়ে গেছে।
এইটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। গঙ্গাল অনেক ডিজাইন আছে, স্যাম্পল স্যাম্পল স্বরূপ কিছু ডিজাইন দেখেন।
ওয়াও, নাইস ভাই, এই ডিজাইনটাও আমার কাছে হেভি লাগছে। এগুলো প্রাইস কত করে?
এগুলো আগে চারশো পঞ্চাশ টাকা, চারশো তিরিশ টাকা বিক্রি করতাম, এখন মাত্র চারশো বিশ টাকা,
চারশো বিশ। গঙ্গা কালামকারীর এই সুন্দর সুন্দর থ্রি পিস অনলি বিক্রি হচ্ছে মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা। প্রত্যেক প্রত্যেকটার আপনি চারটা করে কালার পাবেন।
হুম,
ডিজাইন আছে অনেকগুলো, স্যাম্পল হিসেবে কিছু দেখা যাচ্ছে।
বাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালামকারী থ্রি পিস গুলো দেখানো হচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে ম্যাচিং সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না,
আর এটা হচ্ছে ওড়না, চমৎকার একটা ওড়না, দেখার মতো একটা ওড়না, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে।
বাহ, অ্যাশ কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন।
এটা হচ্ছে কালো ম্যাচিং সালোয়ার কালো, আর এটা
সুন্দর সুন্দর এই সুতি থ্রি পিস গুলোর প্রাইস পড়ে মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকা।
কারণ দেখাচ্ছি ভিউয়ার্স গঙ্গা, আর গঙ্গা একটু বেশি দেখায় এই কারণে, কারণ গঙ্গার ডিজাইন থাকে অনেক, ডিজাইন কালার অনেক থাকে, তারপর আমরা সব দেখাই না, কিছু কিছু দেখাই। প্রতি ডিজাইনের কয়টা করে কালার হবে?
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে,
বাটিকের হবে পাঁচটা করে কালার, আর এই সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিসের হবে চারটা করে কালার।
চারটা করে।
ম্যাক্সিমাম থ্রি পিসের কালার ডিজাইন এরকমই হয়, কিন্তু সব কালার ডিজাইন আমরা দেখাবো না, এখানে সেটিং পাবেন আপনারা, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
একটু ম্যাচিং সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না,
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, বাহ।
এটারও চারটা করে কালার আছে। তো আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে লাস্ট,
তো যাই হোক ভিউয়ার্স, এই কালামকারী থ্রি পিস দেখালে অনেক দেখানো যাবে, কারণ এখন বর্তমানে সিজন হচ্ছে কালামকারী। কালামকারী আপনারা অনেক বেশি পাবেন দোকানদারদের কাছে, কারণ কালামকারী গুলো অনেক চলে, সারা বাংলাদেশে ভালো চলে। আর আজকে যে ডিজাইন গুলো দেখালাম, এই ডিজাইন গুলোর মধ্যে নতুনত্ব ছিল, আপনারা চাইলে নতুন থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। আর নতুন থ্রি পিস নিয়ে ব্যবসা করার মজাই কিন্তু আলাদা, কারণ নতুন থ্রি পিসে গুমর থাকে। তো যাই হোক, এই ডিজাইন গুলো ভালো লাগছে আমার কাছে।
এটা আপনার
আজকে ডিজাইন গুলো ছিল গঙ্গার, অনেক সুন্দর।
এখন দেখো আমি বেক্সি বাটিক ভাইয়া,
ভেক্সি বাটিক দেখবো আমরা,
বেক্সি বাটিক।
যেহেতু গরম ভিউয়ার্স বাটিক দেখাবো না তা তো হয় না। প্রথমে আমরা বাটিক দিয়ে শুরু করেছি, আর এখন আমরা বাটিক দেখাচ্ছি।
আর একটা এটা আরেকটা বাটিক, যে বেক্সি,
এটা স্টেপের মধ্যে অনেক চমৎকার একটা বাটিকের থ্রি পিস, এটা ভ্যাক্সি বাটিক।
এটা হচ্ছে বেক্সি বাটিক, আর সালোয়ার
এটা সুতার কোয়ালিটিও ভালো, কাপড়ের মান তো অবশ্যই ভালো।
আর এটা এক্সট্রা হাতা, আর এটা হচ্ছে ওড়না।
ফোর পিস।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা সুতি ওড়না,
এটা নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা আপনার চারটা পাঁচটা কালার হবে।
ভ্যাক্সি বাটিকের এই থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এখন দেখবো আমি জর্জেটের মধ্যে, পিওর জর্জেট, হাতে প্রিন্ট করা থাকবে,
হম, এই যে অনেক সুন্দর জর্জেট ফোর পিস দেখানো হচ্ছে, গর্জিয়াস ফোর পিস।
হাতে প্রিন্ট করা, হাতে প্রিন্ট করা আছে। আর আমার ব্যাক পার্ট, ব্যাক পার্টও প্রিন্ট করা, দেখা দিলাম ব্যাক পার্টও প্রিন্ট করা।
হুম, ব্যাকপার্টটা প্রিন্ট হবে আর ফ্রন্টে হবে গর্জিয়াস করে কাজ, সিকোয়েন্সের কাজের সাথে এমব্রয়ডারি কাজ, চিকেন কারি কাজ।
ফোর পিস আপনার
এটা কিন্তু জর্জেটের উপরে করা, এটা ফোর পিস, ভিতরে ইনারের কাপড় রয়েছে।
ইনার কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়না,
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা তো সুন্দর অবশ্যই, ওড়নার মধ্যে আবার জরি সুতার কাজও রয়েছে।
প্রিন্টের ওড়না আর কি। এটা নিতে, এটা নিতে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
প্রাইস কত? চারশো পঞ্চাশ।
আগে আপনার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো আশি টাকা বিক্রি করতাম, এখন মাত্র চারশো পঞ্চাশ। আর এটা আরেকটা, আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
এই যে গর্জিয়াস ডিজাইনের four piece party three piece, এগুলো প্রাইস এখানে সবচেয়ে কম।
আর এটা, এটা হচ্ছে আপনার সালোয়ার, ম্যাচিং সালোয়ার হবে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না,
প্রিন্টের ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
হুম, জরি কাজের ওড়না মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এখন দেখো আপনার প্যাটেলস,
প্যাটেল,
জয়পুরি প্যাটেল, হ্যাঁ
হুম
প্যাটেল। আর আপনার ব্যাক পার্ট আপনার সালোয়ার আবার প্রিন্ট করা থাকবে।
হুম
আর এটা হচ্ছে ওড়না,
প্যাটেলের থ্রি পিস যেটা সালোয়ার হবে প্রিন্ট করা।
এটা হচ্ছে আপনার ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। প্যাটেলের এই থ্রি পিস আপনারা পাচ্ছেন একদম কম দামে, রিজনেবল প্রাইসে মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো, চারশো পঞ্চাশ টাকা। এখন দেখো আপনার মামা কটন, জয়পুরি মামা কটন।
জয়পুরি মামা কটন, জয়পুরি প্যাটেলের পরে এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে জয়পুরি মামা কটন। এই থ্রি পিস গুলোর মান সম্বন্ধে আমি কি বলবো ভিউয়ার্স, দেখেন লেখাই রয়েছে যে জয়পুরি মামা কটন, এটা হচ্ছে অত্যাধুনিক একটা কমার্শিয়াল থ্রি পিস।
সালোয়ার, সালোয়ারটা হবে সুতি আপনার আড়াই গজ, আর ওনাটা, ওনাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
হুম, আর ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
এটা হচ্ছে ওনাটা,
চমৎকার একটা জয়পুরি মামা কটন আমরা দেখতে পেলাম।
মাত্র
এটার ওড়নাটাও সুন্দর, জামাটাও অনেক সুন্দর ছিল।
এই প্রত্যেকটা আপনার কালার আছে। আর একটা ডিজাইন দেখাইতেছে এটার মধ্যে, জয়পুরি মামা কটনের মধ্যে
অনেক চমৎকার ডিজাইনের সুন্দর সুন্দর জয়পুরি মামা কটনের থ্রি পিস।
ম্যাচিং সালোয়ার।
প্রাইস কত?
এটা আপনার নিতে পারেন চারশো আশি টাকা, চারশো আশি টাকা,
চারশো আশি টাকা। বাহ, চমৎকার জয়পুরি মামা কটনের এই থ্রি পিস চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। একটা ডিজাইন দেখাইতেছে, এটা যেটা ভাইরাল, ভাইরাল একটা ডিজাইন। এটা আপনার কালামকারীর মাঝে করে, কম দাম কাপড়ের মাঝে করে। আর এটা হচ্ছে আপনার আপনার আফসন করা আছে,
হ্যাঁ, অনেক সুন্দর উপরে গ্লিটারের কাজ হবে, এই যে গ্লিটারের কাজ করা সুতির মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস। এটা কি দেখছি আমরা?
এটা আপনার জয়পুরি মামা কটনই।
জয়পুরি মামা কটন।
আর আরেকটা ডিজাইন আর কি, এটা হচ্ছে ওড়নাটা,
আর এটা হচ্ছে অন্যটা। জয়পুরি মামা কটন, দেখার মতো অনেক সুন্দর সুন্দর প্রিন্টেড থ্রি পিস এগুলো।
মাত্র চারশো চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
এখন দেখো আপনার পাকিজার ডিজিটাল,
পাকিজা ডিজিটাল। আমাদের নেক্সট এবং পরবর্তী কালেকশন পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে এই থ্রি পিসটা হেভি লাগছে দেখতে। বিশাল বড় কিং সাইজের মধ্যে পাকিজার ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
এটা আপনার ম্যাচিং সালোয়ার। এটা আগে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন ভাই মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা।
এটা
ওড়নাটা নিঃসন্দেহে অনেক সুন্দর একটা ওড়না,
ওড়নাটা পাঁচ হাতের, আড়াই হাত বহর, মাত্র পাঁচশো টাকা। এটা হ্যাঁ, এটারও চারটা কালার আছে।
অনলি পাঁচশো টাকা।
আর একটা ডিজাইন দেখাতেছি, হ্যাঁ
বাহ,
এটারও চারটা কালার,
সুন্দর সুন্দর ডিজাইনের পাকিজার অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস ফ্রি সাইজের।
এটা মাত্র পাঁচশো টাকা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না,
মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো।
জি। আর এখন দেখাবো আমার ফাইন কটন, ফাইন কটন আমার প্যাটেলও প্যাটেলও বলে, ঠিক আছে। আর এটা আপনার সেলার হবে প্রিন্টের,
হুম, প্রিন্টের সালোয়ার।
প্রিন্টের সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা কিন্তু ভিউয়ার্স আমরা আরেকটা প্যাটেলের থ্রি পিস দেখাচ্ছি, জয়পুরি প্যাটেল। এটার মধ্যে প্রিন্টের সালোয়ার হবে আর এটা হচ্ছে ওড়না। এর আগে জয়পুরি দেখিয়েছি আমরা, এই সেম জয়পুরি দেখিয়েছিলাম আমরা চারশো পঞ্চাশ টাকা। এটা এটা প্রাইস কত?
এটা এটা ভাই আগে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ। তো বুঝতে পারছেন ভিউয়ার্স, এক একটা কোয়ালিটির এক এক দাম হবে, এটা স্বাভাবিক।
এখন দেখবো আপনার হোয়াইট গোল্ড, জর্জেটের হোয়াইট গোল্ড,
এরপর আমরা দেখবো হুম এই যে জর্জেটের উপরে গর্জিয়াস করে কাজ করা এই থ্রি পিসের নাম হচ্ছে White gold.
জর্জেটের মধ্যে হোয়াইট হোয়াইট গোল্ড। হ্যাঁ, ম্যাচিং সালোয়ার হবে, আর ওড়নাতে হবে বর্গ কাজ করা, সম্পূর্ণ পাঁচ হাজার।
এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে হবে ভরপুর কাজ।
মাত্র এটা নিতে পারবেন মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
আগে সাতশো পঞ্চাশ আটশো টাকা বিক্রি করতাম, এখন মাত্র সাতশো টাকা। আরেকটা ডিজাইন দেখাতেছি,
বাহ, জর্জেটের উপরে গর্জিয়াস কাজের এই থ্রি পিসের নাম হচ্ছে হোয়াইট গোল্ড। এটার কাজের মান অনেক সুন্দর।
ম্যাচিং ম্যাচিং সালোয়ার হবে, আর ওড়নাটা ওড়নাটা হবে কাটওয়ার্ক করা। এটা
হ্যাঁ, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে।
এটা আপনার মাত্র সাতশো টাকা। এখন দেখো আপনার জম, এখন দেখো জমজম ডিজিটাল,
সাতশো টাকা।
জমজমের থ্রি পিস,
এরপর আমরা দেখব জমজম ডিজিটাল থ্রি পিস,
জমজমের থ্রি পিস। আর এটা সেলার হবে, সেলার হবে আপনার আড়াই গজ,
আড়াই গজ সালোয়ারের কাপড়।
ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতে, আড়াই হাত হবে।
আর এটা ওড়না, ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে আড়াই হাত বহরের চমৎকার ওড়না। দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে জমজম থ্রি পিস। জমজম মানে ব্র্যান্ড, এখন বর্তমানে ব্র্যান্ড হয়ে গেছে। জমজম থ্রি পিসের নাম শুনলেই চলে। ডিজিটালের মধ্যে অনেক চমৎকার এই জমজম থ্রি পিস গুলো আপনারা এই সপ্তাহে নিয়ে ব্যবসা করতে পারেন, কারণ এই সপ্তাহের ডিজাইন গুলো আনকমন ছিল।
এটা আপনার আড়াই গজ সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
বাহ, এটা ওড়না তো মাশাআল্লাহ অনেক সফট, অনেক সফটই ওড়না। যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। জমজম ডিজিটালের এই থ্রি পিসটা আসলেই গুণগত মান অনেক ভালো, হাতে নিয়ে বোঝা যায় অনেক সফটই।
আর কিছু ডিজাইন দেখাই।
অনেক সুন্দর সুন্দর জমজম ডিজিটালের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার জমজম থ্রি পিস। আর এটা হচ্ছে ওড়না,
এগুলো ভাই নিতে পারবেন সব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আগে ভাই ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন মাত্র পাঁচশো পঞ্চাশ।
বাহ, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস
ম্যাচিং ম্যাচিং সালোয়ার, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা তো আপনার
সাতশো টাকার পঞ্চাশ, এখন পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ,
সাতশো টাকার থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকায় জমজমের। তো দাম কোথায় নেমে গেছে ভিউয়ার্স, আসলে দিন যায় ভাইয়েরা কম দামে কেনে, তাই কম দামে আপনাদের কাছে বিক্রি করে দেয়।
এটা সাড়ে করে দেন।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জমজম থ্রি পিস।
এটা তো আপনার সালোয়ার, এটা ওড়নাটা
আর এটা হচ্ছে ওনারা ডিজিটাল প্রিন্টের জমজমের সুন্দর সুন্দর থ্রি পিস পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দিবি। এখন দেখো ভাই georgette, V I P georgette, Pakistani georgette.
বাহ, Pakistani gorgeous georgette four piece. কাজ তো বুঝতেই পারছেন, এখন জর্জেটের উপরে গর্জিয়াস করে কাজ করা হয়। হাতার মধ্যে সুন্দর করে ফুলের কাজ করা, আর ফুল বডির কাজ তো দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস ভাবে করা হয়েছে। প্লাস এই ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না,
এটা এটা নিলে মাত্র নশো টাকা। আগে আগে এক হাজার বিশ টাকা বিক্রি করতাম, এখন মাত্র নশো টাকা।
নয়শো টাকা।
প্রত্যেকটা আপনার চারটা করে কালার আছে। এটা এটা আরেকটা ডিজাইন,
বাহ রে ভাই বাহ, কাজের মান তো সেই মান, গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার থ্রি পিস এগুলো।
এটা হচ্ছে আপনার ওনাটা, ওনা ওনা তো
আর এটা হচ্ছে ওড়না, অনেক চমৎকার জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজের ওড়না,
এটা সেম প্রাইস মাত্র নয়শো টাকা। আরেকটা ডিজাইন থেকে সিকোয়েন্স করা, এটার মধ্যেই জামা তো সিকোয়েন্স কাজ করা,
গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা এমব্রয়ডারির উপরে চমৎকার করে নিচের প্যানেলের কাজ তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে করা হয়েছে। গর্জিয়াস কাজের চমৎকার থ্রি পিস হচ্ছে এগুলো।
এটা ওনা তো হবে আপনার কাপড় কাজ করা
আর এটা হচ্ছে
ওনাটা।
ওড়নাটা কাটওয়ার্কের কাজের চমৎকার ওড়না, ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা।
এটা নিতে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা। তো ভিউয়ার্স, আসলে এখানে দামি কম দামি সব ধরনের থ্রি পিসই আপনারা পাবেন, বুঝতেই পারছেন। এটা হচ্ছে মাধবদীর পাইকারি দোকান। আর পাইকারি দোকানে যে দামগুলো বলা হয়েছে পাইকারি দামই বলা হয়েছে, আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। আর ব্যবসা করতে হলে কাপড় নিতে হবে, কাপড় নিতে হলে ভাইদের ইমো নাম্বার দরকার হবে, ভাইদের ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।